নমস্কার বন্ধুরা, সকাল সকাল স্নান করে এখন আমি চলে এসেছি ছাদে পুজোর ফুল নেওয়ার জন্য।
আমি স্কুলে যাচ্ছি। মিমির আজকে ফার্স্ট দিন স্কুল যাওয়া, তো চলো মিমি স্কুলে গিয়ে কি করে দেখা যাক।
আজ মিমির ফার্স্ট স্কুল আসার দিন, আর আজকে আমি ওকে নিয়ে এসেছিলাম। এই যে ওদের স্কুল, এখন মিমি স্কুলে পৌঁছে গেছে।
সোনাই আসো।
এই যে মিমির রুমের মধ্যে ফার্স্ট এন্ট্রি, এটা হচ্ছে মিমিদের ক্লাসরুম। এখানে অনেকজন আছে, আর মিমি প্রথমে সবাইকে একদৃষ্টে শুধু তাকিয়েছিল যে এতজন এখানে কি করছে।
তুমি কোথায় এসছো? কোথায়? স্কুলে এসছো? হ্যাঁ।
এই যে দেখো, একজন দিদিভাইয়ের সাথে ওর বন্ধুত্ব হয়ে গেছে, আর ওই দিদিভাইয়ের সাথে ও সারাক্ষণ খেলছিল। তারপর ম্যাম সব বাচ্চাদেরকে এক জায়গায় লাইন ধরে দাঁড় করিয়ে গান গাওয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু মিমি একেবারেই যেতে চাইছিল না। ওই যে দেখো, ওর একটা সিট হয়ে গেছে, এখানেই ও বসেছিল।
তুমি সেখানে যাও, সেখানে যাও। কি খেয়েছো বলো?
এরপর ম্যাম বাচ্চাদের সামনে নাচ করে গান বলে বলে শোনাচ্ছিল।
আর দেখো ম্যাম নাচছে। তুমি নাচো, তুমি নাচো, ম্যাম নাচছে, তুমি নাচো, নাচো, তুমি নাচো।
মিমি এই ফার্স্ট দিন স্কুল এসে যদিও ওদের সাথে একটু যেতে চাইছে না, তবু কান্নাকাটি তো করেনি। কিন্তু আমার মা বলেছিল, আমি যেদিন ফার্স্ট টাইম স্কুল গেছিলাম এত কান্নাকাটি করেছিলাম যে কি বলবো আর। অ্যাকচুয়ালি এখনকার বাচ্চারা হয়তো অনেক কিছুই বোঝে যে স্কুল লাইফটা চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না, স্কুল লাইফের মতন মজা আর কোথাও হবে না। এই যে আমাদের লাইফ থেকে চলে গেছে, সেটা আমরা এখন আফসোস করছি। মিমির এই ছোটোবেলার মাধ্যমেই আমি আমার মেয়েবেলা ফিরে পাই। মিমি ম্যামের গানে বসে বসে ভালোই এনজয় করছে, দেখো।
বাড়িতে যেখানে আমরা একটা বাচ্চাকে সামলাতে পারি না, সেখানে এত বাচ্চা একসাথে থাকলে একটু হট্টগোল, চিৎকার চেঁচামেচি তো হবেই। আর সত্যি বলতে এই ম্যামেরাই হয়তো পারেন যে এত বাচ্চাকে একসাথে সামলাতে। এনাদের জন্যই আমাদের বাচ্চাদের স্কুল লাইফটা এত মধুর হয়।
মা করো,
ট্রামে বাসে বড় ভিড় লাগে মারামারি, ট্রামে বাসে বড় ভিড় লাগে মারামারি, রেলগাড়ি চড়া যত যত ঝাঁক মারি, চলে মস মস চলে মস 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 মস, পা গাড়ি মস মস, সবচেয়ে ভালো পা গাড়ি, মস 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 চলে মস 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 মস, পা গাড়ি মস মস, সবচেয়ে ভালো পা গাড়ি, চলে মস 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 মস, পা গাড়ি মস মস, সবচেয়ে ভালো পা গাড়ি।
তুমি করো বাবা, তুমি করো,
গ্রামে বাসে বড় ভিড় লাগে মারামারি, গ্রামে বাসে বড় ভিড় লাগে মারামারি, রেলগাড়ি চড়া সেজে যত ঝাঁক মারি, চলে মস মস, চলে মস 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 মস, পা গাড়ি মস মস, সবচেয়ে ভালো।
তুমি করো, নাচো দিদি ভাই, নাচো নাচো নাচো,
এবার সেইটাতে হচ্ছে মোটর গাড়ি চড়ি না পেট্রোল নাই, মোটর গাড়ি চড়ি না পেট্রোল নাই, সাইকেলে চড়ি না পাছে পড়ে যাই, চলে মস মস, চলে মস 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 মস, পা গাড়ি মস মস, সবচেয়ে ভালো পা গাড়ি, চলে মস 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 মস, পা গাড়ি মস মস, সবচেয়ে।
হ্যাঁ নাচো। আর দেখ বাবা, দেখো ম্যাম করছে, দেখো।
উড়োজাহাজ আকাশেতে উড়ে সেজে বাসে আরে ভালো পা গাড়ি। এই ঋত্বিক উঠে দাঁড়া, আরে যা দেখবি তুই, তোকে তুলবো তুই চলে যাবি।
হ্যাঁ নাচো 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 নাচো
নাচবো আমরা গাইবো আমরা আনন্দেরই গান, আমরা শিশু ফুলের কলি, আমরা দেশের প্রাণ, নাচবো আমরা গাইবো আমরা আনন্দেরই গান।
নাচো।
লাস্টে ম্যাম জাতীয় সঙ্গীত গান গেয়েই ক্লাসটা শেষ করেছেন।
গানে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। এবার বলা আছে কি বার
লাস্টে মিমি একটু ম্যামের কাছ থেকে আদর খেয়ে নিল।
চলে মস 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 মস, পা গাড়ি মস মস, ভালো পা গাড়ি, তোমার পা গাড়ি কই দেখি? এই তো।
হ্যাঁ, তোমার হ্যান্ড কোনটা দেখিয়ে দাও মা, হাত কোনটা, হাত কোনটা দেখা। হ্যাঁ, আই কোনটা দেখিয়ে দাও, চোখ, চোখ কোনটা দেখিয়ে দাও, দেখাও করে দাও ম্যামকে, টাটা করে দাও ম্যামকে, টাটা করে দাও, টাটা বলো, আসছি আসছি।
আই কই?
হ্যাঁ, ছুটি হয়ে গেছে।
এই যে মিমির স্কুল এখন হয়ে গেছে ছুটি, আর আমরা চলে এসেছি বাড়িতে। স্কুল থেকে দিয়েছিল এই যে খাবারটা, আর এটা এখন আমি মিমিকে খাইয়ে দিব।
সোনা কি খাচ্ছ? কি খাচ্ছ? আমি বসবো, তুমি কি খাচ্ছ? ভাতি। তুমি কোথায় গেছিলে গো? কোথায় গেছিলে? স্কুলে। কালকে যাবে আবার?
তো বন্ধুরা, মিমির এই ফার্স্ট দিন স্কুল যাওয়া তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
যাবে কালকে?
আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।